বন্ধুরা, আশা করি আপনারা পরম দয়ালের আশীর্বাদে সকলেই ভালো আছেন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল, শ্রাবণে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে চান? এই নিয়মগুলি না মানলে হবে ঘোর বিপদ। হিন্দু ধর্মে শ্রাবণ মাস মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। জেনে নিন শ্রাবণ মাসে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার কয়েকটি নিয়ম। শিবভক্তদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে মহাদেবের আরাধনা করলে সহজেই তাকে প্রসন্ন করা যায়। আর দেবাদিদেব মহাদেব যার উপর প্রীত হন, তার উপরক শিবের আশীর্বাদ সব সময় থাকে। বাংলা পঞ্জিকা মতে গত আঠারোই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। এই বছর শ্রাবণে রয়েছে বিশেষ দুর্লভ শুভ যোগ। শ্রাবণ মাসে অনেকেই বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। বাড়িতে শিবলিঙ্গ রাখা অবশ্যই খুব শুভ। কিন্তু মনে রাখবেন, বাড়িতে শিবলিঙ্গ রাখার কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলা জরুরি। এই নিয়মগুলি না মেনে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে বড় বিপদ হয়ে যেতে পারে। মনে রাখবেন, ভোলে বাবা শিব ঠাকুরকে যেমন সহজেই প্রসন্ন করা যায়, তেমনি তার আরাধনায় ভুল করলে তিনি প্রচণ্ড রেগেও যেতে পারেন। তাই জেনে নিন, বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে কোনো কোনো নিয়ম মনে চলা জরুরি। বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে এই নিয়মগুলি মেনে চলুন। যে কোনো শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করবেন না। একমাত্র নর্মদা নদীর জলে ভেসে আসা যে শিবলিঙ্গ এই নদীর পাড়ে পাওয়া যায়, সেই শিবলিঙ্গই বাড়িতে প্রতিষ্ঠা করা শুভ। যে কোনো শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করলে লাভের বদলে উল্টে ক্ষতি হয়ে যেতে পারে আপনার। শিবপুরাণে এই ধরনের শিবলিঙ্গের উল্লেখ রয়েছে। শিবলিঙ্গের পুজো করার সময় সামনে একটা বাটিতে কিছুটা ধান রাখুন। এর ফলে পুজোয় নিয়মে কিছু ভুল হয়ে গেলেও তার অশুভ প্রভাব আপনার সংসারে পড়বে না। বাড়িতে খুব বেশি বড় শিবলিঙ্গ প্রতিষ্ঠা না করাই উচিত। বাড়িতে যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন তা কখনোই ছয় ইঞ্চির বেশি বড় হওয়া উচিত নয়। প্রতিদিন শিবলিঙ্গের পুজো করা সম্ভব হলে তবেই বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করবেন, অন্যথা ভুলেও বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করবেন না। শিবপুরাণ অনুযায়ী বাড়িতে শিবলিঙ্গ রাখলে তার প্রাণ প্রতিষ্ঠা করা উচিত নয়, বরং শিবলিঙ্গ রেখে প্রতিদিন নিয়মনীতি মেনে তার পুজো ও অভিষেক করা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী সপ্তাহ অথবা দিনে এক বা দুবার শিবলিঙ্গের জল ঢালা যথেষ্ট নয়। এই কারণে শিবলিঙ্গে সবসময় জলধারা থাকা উচিত। উল্লেখ্য, শিবলিঙ্গ থেকে প্রতি মুহূর্তে একটি শক্তি নির্গত হয়। এই জলধারা সেই শক্তিকে শান্ত রাখে। বাড়িতে ধাতু দিয়ে তৈরি শিবলিঙ্গ রাখতে হলে সোনা, রূপো বা তামা ব্যবহার করা উচিত। পাশাপাশি সেই ধাতুর একটি নাগও শিবলিঙ্গে রাখবেন। শিবলিঙ্গের পুজো করার সময় কেতকির ফুল, তুলসী, সিঁদুর এবং হলুদ অর্পণ করবেন না। এই জিনিসগুলি শিবের অত্যন্ত অপ্রিয়।
শ্রাবণ মাসে যে কোনো বুধবার বাড়িতে আনুন এই গাছ, দূর হবে অর্থের সমস্যা। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা শিবের পুজো করেন। যারা শিবের ভক্ত আছেন তাদের কাছে এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। তবে যদি নিয়ম মেনে শিব পুজো করা না হয় তাহলে আপনার জীবনে ঘটতে পারে মহাসংকট। তাই মাথায় রাখুন কয়েকটি নিয়ম কানুন। ধরে নেওয়া হয় সমস্ত দেবতাদের মধ্যে শিব হলেন সবচেয়ে শক্তিমান একজন দেবতা। আর এই সর্বোচ্চ দেবতার পুজো করতে গেলে আপনাকে যথেষ্ট নিয়ম মানতে হবে, না হলে আপনার সংসার জীবন, অর্থহীন জীবন একেবারে ছারখার হয়ে যাবে। শ্রাবণ মাসের যে কোনো বুধবার বাড়িতে একটা ছোট্ট গাছ রোপণ করুন। এই গাছ রোপণ করলে আপনার অর্থনৈতিক জীবন অনেক সুন্দর হয়ে যাবে। এই গাছের মধ্যে যে শক্তি আছে এবং শ্রাবণ মাসে শিবের মাস হিসাবে এই গাছ রোপণ করলে তার শক্তি আরও দ্বিগুণ হয়ে আপনার জীবনে প্রতিফলিত করবে। যারা বহুদিন থেকে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, যাদের চাকরিতে উন্নতি হচ্ছে না, কোনো কারণে প্রমোশন আটকে গেছে অথবা মাসিক বেতন বাড়ছে না, তারা বিশ্বাস করে প্রতি বুধবার এই একটি গাছের চারা লাগানোর ব্যবস্থা করুন। এই গাছের চারা আপনার জীবনে টাকার বন্যা নিয়ে আসবে। হয়তো সকলেই ভাবছেন এই অসাধারণ শক্তিশালী গাছ কোনটি? এই গাছটি আমাদের প্রত্যেকেরই জানা। এই গাছটি হল তুলসী গাছ। কমবেশি সবার বাড়িতেই তুলসী গাছ থাকে। কিন্তু বুধবার যদি আপনি তুলসী গাছ রোপণ করতে পারেন তাহলে অর্থনৈতিক সংকট একেবারে দূর হয়ে যাবে। বর্তমান পরিস্থিতিতে গোটা বিশ্ব যখন অর্থনৈতিক সংকটে ভুগছে, তখন শ্রাবণ মাসের বুধবার এই ছোট্ট কাজটি করে দেখুন। বাস্তু বিশেষজ্ঞরা মনে করছেন এতে শুধু অর্থ বৃষ্টি হবে এমন নয়, আপনার জীবনে সুখশান্তি বৃদ্ধি পাবে। জীবনে অর্থনৈতিক সংকট সমস্ত দূর হয়ে গেলে মানসিকভাবেও আপনি অনেকটা নিশ্চিন্ত থাকতে পারবেন, যার ফলে সাংসারিক বিবাদ, সাংসারিক কলহ থেকে আপনি মুক্তি পাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা পুরো বিষয়টি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সনাতন আলোচনা চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকুন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম দয়াল এর কাছে এই প্রার্থনা করি। সবাইকে হরে কৃষ্ণ, ধন্যবাদ।